Good morning friends, good morning, good morning from airport তিন নম্বর ব্রিজের ওপরে আমি এখন রয়েছি। তো আজকে আমি যাচ্ছি বারাসাত থেকে পশ্চিম মেদিনীপুরের সুপারিনটেন্ডেন্ট পুলিশ অফিসে একটা ডকুমেন্ট জমা দিতে। তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন টাইম হয়েছে নটা পনেরো, আর আজকে তারিখ হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আর ওয়েদারটা কিন্তু প্রচণ্ড মেঘলা হয়ে আছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই ভিউটা। তাহলে চলো দেখা হচ্ছে রাস্তায়।
দেখুন উপর থেকে শহরটা কত সুন্দর লাগছে, আর এই সকালবেলা তো আরও সুন্দর লাগছে। দেখুন।
এই এসপি অফিসে আমার কাজ হয়ে গেল, আর এখন আমি চলে যাব পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ লাইনে। দেখুন পুলিশ লাইনটা সামনের দিক থেকে কত সুন্দর লাগছে। ভেতরে আমি আপনাদের দেখাবো কিছু কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছবি।
Not your baby girl. I'm gonna run my own world. Tell me what to do. She's respect just like you should. I do it on my own. The tie me down just like a tie. Start a fake shit, erase it. You know I'm more than flesh and bone. Stop, just get in my way. Hand out my business, I slay. Let your plan B, I do for the night rage. In my head, pushing on do that shit say. Ain't got no time for the drama. Was it up like Rihanna? Feel my cup. I ain't never gonna tell me what I
আচ্ছা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আসছে।
Roses in the dead,
বন্ধুরা, আমার এই বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।